দর্শক আসসালামু আলাইকুম। আচ্ছা, বরাবর আমি আবারও উপস্থিত হয়েছি। এর আগের একটা ভিডিওতে আমি আলোচনা করেছিলাম লাজেম। লাজেম মানে কি? দরকার বা উচিত অর্থে আমরা লাজেম ব্যবহার করব। এরপর হচ্ছে মেখাদ্দা মানে কি? মেখাদ্দা মানে হচ্ছে এই যে দেখেন মেখাদ্দা, মেখাদ্দা মানে কি? মেখাদ্দা মানে হচ্ছে বালিশ, তাই না? আচ্ছা, এরপর তাহলে কি বলেছি? হাদা গুরফা মাফি মেখাদ্দা। হাদা গুরফা মানে ফি মানে আছে, মাফি মানে নেই, যে রুমে বালিশ নেই। এরপর দেখেন গরম, গরম বরাবর দেখেন হার, কি লিখেছে? হার, হার মানে কি? গরম। তো আমরা যদি বাক্য তৈরি করি, আমি প্রত্যেকটি ভিডিওতে ভাই বলি এভাবে, এই যে হচ্ছে আমরা শুধু শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা বাক্য তৈরি করব। শব্দের সাথে কি মিলিয়ে? শব্দের সাথে শব্দ মিলিয়ে আমরা বাক্য তৈরি করব ইনশাআল্লাহ। জাস্ট বেশি বেশি বাক্য তৈরি করব, বেশি বেশি বকবক করব, কোনো গ্রামাটিক্যাল সিস্টেম ফলো করব না। আমরা ফলো করব আমাদের যুগ যুগ ধরে সম্মানিত পুরাতন আরও প্রবাসী ভাই যারা আছেন, ওনারা যেভাবে কথা বলে ওনারা এখন আমাদের ওস্তাদ, আমরা ওনাদেরকে ফলো করে কথা বলবো, ডাউট ছাড়া ভাই, ডাউট ছাড়া। ডাউট ছাড়া যদি না হতো তাহলে হাফেজ, টিচার, মাদ্রাসার স্টুডেন্ট আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে আমার এই বইটি ক্রয় করতো না, ঠিক আছে, এই বইটি ক্রয় করতো না। হ্যাঁ, বাট ওনারা অনেক অনেক বেশি জানে, কিন্তু সেটা হচ্ছে পাঠ্য বইয়ের সাথে সীমাবদ্ধ, অনেক শুদ্ধ ভাষার অনুরূপ ওনারা জানেন। তো অন the গ্রাউন্ডে যেভাবে বলে সেভাবে বলতে হবে। আমরা ওই দেশে গিয়েছি, লক্ষ লক্ষ টাকা খরচ করে গিয়েছি, লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে। ইনশাআল্লাহ, I promise you, আল্লাহ যদি কবুল করে আমার এই বইটি, আমার এই ফুল কোর্সটি আপনাকে লক্ষ লক্ষ টাকার উপকারে আসবে কোনো একদিন। অলরেডি আমাকে অনেকে অনেকে শত শত লোক কল দিচ্ছেন, ঠিক আছে। আমার কথা বিশ্বাস না হলে আমার ইউটিউবে ঢুকে ইউটিউবের যে ভিডিওগুলো বেশি ভিউজ আছে ওইগুলোর কমেন্টসগুলো একটু চেক করবেন, তাহলে আপনি নিজে কম্পেয়ার করতে পারবেন, নিজেই রিয়েলাইজ করতে পারবেন ইনশাআল্লাহ। দর্শক, তাহলে এখানে আবার কি পেয়েছি? গরম। গরম মানে কি? হার, হার মানে গরম। আচ্ছা, তো যেমন আমরা যদি এখন বাক্য তৈরি করি, আলিয়ম ওয়াজেদ হার, আলিয়ম ওয়াজেদ হার, আলিয়ম মানে কি আজ বা আজকে, ওয়াজেদ মানে অনেক বেশি, আলিয়ম ওয়াজেদ হার আজকে অনেক বেশি গরম, হার, হ্যাঁ হার গরম, ঠিক আছে। আচ্ছা, এরপর লিখেছি হ্যাঁ হারারা, হারারা মানে হচ্ছে জ্বর বা তাপমাত্রা। হারারা মানে কি? জ্বর বা তাপমাত্রা, কারো জ্বর হয়েছে হারারা বলবেন, হ্যাঁ। আচ্ছা, এরপর হচ্ছে ফিক্কির বা ফক্কর, চিন্তা করা, এই যে চিন্তা করা, ফিক্কির বা ফক্কর মানে হচ্ছে চিন্তা করা। যেমন হচ্ছে তুমি চিন্তা করো কেন, লেশ ফক্কর ইনতা, লেশ ফক্কর ইনতা, ইনতা মাই ফক্কর, তুমি চিন্তা করিও না, ইনতা মাই ফক্কর, তুমি চিন্তা করিও না, ইনতা মাই ফক্কর, তুমি চিন্তা করিও না। আনা মৌজুদ ছাও সাও ইনতা, আনা মৌজুদ আমি আছি, ছাও সাও ইনতা আমি তোমার সাথে আছি, লেশ ফক্কর চিন্তা করতেছো কেন, ঠিক আছে। এরপর দেখেন অ্যালবেস, অ্যালবেস মানে কি? পরিধান করা। অ্যালবেস মানে কি? পরিধান করা, কোনো কাপড় চোপড় পরিধান করাকে কি বলে? অ্যালবেস, তাই না? আচ্ছা, তাহলে অ্যালবেস পরিধান করা।
ফিক্কির মানে চিন্তা করা, এলবেস পরিধান করা। তো আমি আপনাকে বলতেছি এলবেস মালাবিস, এলবেস মালাবিস, কাপড় চোপড় পরিধান করো বা কাপড় পরিধান করো। হ্যাঁ, আর হচ্ছে এলবেস মানে কি? পরিধান করা। হুম হুম তাড়াতাড়ি। ইফতা মানে কি? খোলা। ইফতা খোলো, খোলা। হ্যাঁ, ইফতা মনে করেন কোনো একটা, আচ্ছা ওকে, সেটা পরে বলতেছি। এরপর লিখেছি মুদির। মুদির মানে হচ্ছে বস বা ম্যানেজার। মুদির মানে কি? বস, ম্যানেজার। মুদির মানে কি? বস, ম্যানেজার। এরপর লিখেছি কি বিলাত। বিলাত মানে দেশ। আইয়ো বিলাত ইনতা, তুমি কোন দেশের লোক। আইয়ো বিলাত ইনতা, তুমি কোন দেশের লোক। এরপর উত্তর হয়তো আপনাকে বলবে সংক্ষেপে আনা বাংলাদেশি। হ্যাঁ, এতটুকুই পর্যন্ত কিন্তু। আচ্ছা, দেশ। এরপর হচ্ছে খালাস। খালাস মানে কি? শেষ। খালাস শেষ। হাদা, হাদা সগোল খালাস, এই কাজটিকে শেষ। হাদা খালাস, এই কাজটিকে শেষ। কথা শেষে ধাক্কা দিবেন, তখন সেটা প্রশ্নবোধক বাক্যে রূপান্তরিত হয়ে যাবে। হ্যাঁ, তাহলে এরপর কি লিখেছি? খালাস। খালাস মানে কি? শেষ। শরিকা মানে কোম্পানি, জেদিদ মানে নতুন, কাদিম মানে পুরাতন, আমেল মানে হচ্ছে শ্রমিক, মাস মানে হচ্ছে বেতন বা রাতিব মানে বেতন, এই যে রাতিব মানেও বেতন, বাত্তানিয়া কম্বল, আয়েলা, আয়েলা মানে পরিবার, রাখিস সস্তা, তারতিব, তারতিব মানে হচ্ছে নিয়ম অনুযায়ী সাজানো, মাবনা, মাবনা মানে হচ্ছে বিল্ডিং, মাবনা মানে সুক্কার, সুক্কার মানে হচ্ছে কি এই চিনি, মেলহা লবণ, মেলহা লবণ, হালিব মানে হচ্ছে দুধ, হালিব মানে দুধ। দর্শক, এখানে আমি যতগুলো শব্দ বলেছি প্রত্যেকটি শব্দ খুবই খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমি যেভাবে বাক্য তৈরি করার চেষ্টা করিয়েছি আপনাদেরকে, সো এভাবে নিজে নিজে একটু ফ্যামিলির সাথে বা বাসায় এখানে সেখানে আপনারা একটু প্র্যাকটিস করবেন। প্র্যাকটিস করে শুধু ভুলভাল অনর্গল শুধু বকতে থাকবেন, ইনশাল্লাহ সাকসেস হবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।